হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ঘড়িতে সময় এখন প্রায় বারোটা মতো। সকালে সমস্ত কাজ গুছিয়ে নিজে রেডি হয়ে মেয়েকেও একদম রেডি করে বেরিয়ে পড়েছি। দেখো আমরা একটা জায়গায় যাব, সেই জায়গাটির নাম হচ্ছে পরশুরাম কুণ্ড। অরুণাচল প্রদেশের এটি কিন্তু একটা অন্যতম দর্শনীয় জায়গা, তীর্থস্থানও বলতে পারো। আমরা বর্তমানে যেখানে আছি সেখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার ডিস্টেন্সে এই জায়গাটি।
ওই
তো বেরোতে বেরোতে একটু তো লেট হয়ে গেছে, আর ছুটির দিন সবাই লেট করে উঠেছি, তাই কিন্তু বাড়ি থেকে ব্রেকফাস্টও করে আসা হয়নি।
এই
তো রাস্তায় বেরিয়ে এক দু কিলোমিটার আস্তে আস্তেই চোখে পড়লো এই থাই অ্যান্ড চাইনিজ ফুডের একটা রেস্টুরেন্ট। তো সেখানেই সৌম্য বললো চলো আজকে একটু নতুনত্ব কিছু ট্রাই করি। তো দেখো বেশ ভালো ছিল। এখানে রাইস নুডলসের ওপর একটা চিকেনের গ্রেভি দিয়ে মশলা দিয়ে কিছু একটা দিয়েছিল। আমরা তো বেশ ভালোই খেয়েছি, কিন্তু মেয়ে কিন্তু একদমই খেতে পারেনি, কেননা এটা কিন্তু বেশ স্পাইসি ছিল।
করে টবের মধ্যে লাগিয়ে রেখেছে না বাঁশ গাছগুলোকে?
আর দেখো বাইরে এসে তোমাদের সাথে শেয়ার করছি যে এখানে কি সুন্দর টবের মধ্যে সে ছোট ছোট বাঁশ গাছের গোড়া বলবো নাকি এটা বাঁশের আর কি চারা গাছই বলবো জানি না, এভাবে লাগানো ছিল।
তাই? ও হ্যাঁ, তারপরে এগুলোকে তখন রেখে দিবি ইয়েতে।
দেখতে বেশ ভালো লাগছিল জানো তো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, নতুনত্ব ফুড ট্রাই করে আবারও কিন্তু আমরা বেরিয়ে পড়লাম যেখানে যাব সেই জায়গাটির উদ্দেশ্যে। আর এই রাস্তাটা এতটাই সুন্দর লাগে, খুব ভালো লাগে। দূরে দেখো সেই পাহাড়ের মাথাগুলো যেন আকাশে মেঘকে আর কি ছুঁয়ে আছে, মেঘে দিয়ে ঢাকা পাহাড়। আর রাস্তাটা একটা সরু রাস্তা, দুপাশে সবুজে ঘেরা গাছপালা, বন জঙ্গল এইসব। তো দেখো আমরা কিন্তু মজা করতে করতে গল্প করতে করতে চলেই এসেছি। আর এই জায়গাটিতে কাজে, এখন যেই জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটিতে কিন্তু কাজের সূত্রে এর আগেও আমরা ছ মাস কাটিয়ে গেছি। আর সত্যি এতটা ভালোবাসা হয়ে গেছিলো না এই জায়গাটার উপর, কারণ প্রাকৃতিক দৃশ্য বলো, ওয়েদার বলো, সব কিছু মিলিয়ে খুব ভালোবেসে ফেলেছিলাম যেন জায়গাটিতে। কিন্তু ওই কাজের সূত্রে তো এক জায়গা থেকে এক জায়গায় আমাদেরকে যেতেই হবে। তবুও একটা ভালো লাগা যে এখন এই জায়গাটির কাছাকাছি আছি, আমরা চাইলে উইকেন্ডে কিন্তু এই জায়গাটিতে আসতে পারছি। তো এই দেখো এইখানে দুটো রাস্তা যে চলে গেল, একটা সোজা চলে গেছে পরশুরাম কুণ্ড, আর একটা একটু ঘুরে আমরা যাব, কারণ আমরাও একটু পুরনো জায়গাটিতে। সোমু বললো চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, অনেক কিছু কথা মনে পড়বে, তাই না বলো? ওই যে যেই জায়গাটিতে তুমি ভালো বেশি থেকেছো বা যেই জায়গাটিতে তোমাকে অনেক ভালো স্মৃতি তোমাকে দিয়েছে না, সেই জায়গাটিতে বারবার যেতে মন চায়। এই যে রাস্তাগুলো দেখো, এখানে আমি একসময় ইভিনিং ওয়াক করতাম। খুব কম সময়ের জন্য এই জায়গাটিতে ছিলাম, কিন্তু এই জায়গাটির সাথে না একটা অন্যরকম মনের টান থেকে গেছে। জানি না কেন সবার এরকম হয় কিনা, কমেন্ট করে জানিও। আর এই জায়গাটির নাম হচ্ছে বাক বাকরো, অরুণাচল প্রদেশের লোহিত ডিস্ট্রিক্টে কিন্তু এটা অবস্থিত।
ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো হোয়াইট কালার বিল্ডিংটা, সেখানেই কিন্তু এক সময় থেকে গেছি। সে সময়ে এক সময় ছিল আমার ছোট্ট সাজানো মিষ্টি সংসার এই বিল্ডিংটিতে। তো এই যে ব্যাংক, নিচে ছিল ব্যাংক আর ওপরে একতলাতে ছিল আমাদের একটা টু বিএইচকে ফ্ল্যাট। তো তারপরে এই রাস্তা দিয়ে এসে কিন্তু এই যে এই ছোট রাস্তাটা মেন রাস্তার সাথে কানেক্ট হয়, আর সামনের দিকে সোজা এগিয়ে গেলে কিন্তু রয়েছে ওয়াকরো মার্কেট। খুব বড় মার্কেট না, খুব ছোটোখাটো মার্কেট, তবুও নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস সব কিন্তু এখান থেকে পাওয়া যায়। ভালোবাসার সেই ওয়াকরো শহরটিকে পেছনে ফেলে আরও চোদ্দো কিলোমিটার মতো এগিয়ে কিন্তু আমরা চলে এসেছি পরশুরাম কুণ্ড। ওই যে বললাম এটি কিন্তু একটা দর্শনীয় স্থান। এখানে ওই মকর সংক্রান্তি আর কি চোদ্দোই জানুয়ারি বাৎসরিক পুজো হয়, আর সত্যি বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে মানুষজন আসে।
কারণ এখন এখানে ভিডিও ক্যামেরা চলে আসছে আমার।
ভীষণ একটা ধার্মিক স্থান হিসেবে এটি পরিচিত। এখানে আমি বেশ কয়েকবার এসেছি, আর ঈশ্বরের কৃপায় আবারও যেন ভালো ভালোভাবে মানে আসতে পারি বারে বারে, এটাই প্রার্থনা করি। তো দেখো অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেটাই দেখতে পাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। বেশ সুন্দর সুন্দর গেস্ট হাউস হয়েছে, মার্কেটগুলো হয়েছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে আগে থেকে অনেকটা। তো দেখো আমরা প্রথমেই চলে যাচ্ছি মন্দিরে। এই যে নিয়ে এসেছিলাম এখানকার বাবাজির জন্য, যিনি আর কি আছেন আশ্রমে, তার জন্য আম নিয়ে এসেছিলাম বেশ কয়েকটা, তো সেটাই দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে বাবা পরশুরামজি মন্দির। তো তোমরা তো কম বেশি সবাই জানো গল্পটা পরশুরামজি। তো যাই হোক, এইবার মন্দিরে পুজো দিয়ে ভালোভাবে দর্শন করে আমরা কিন্তু আর নিচে কোনটায় যাইনি, কোনটা এই যে ব্রিজ থেকে তোমাদেরকে দেখাবো। দেখো কোনটায় যাইনি, কারণ একবার গেছিলাম তো সেই জন্য, আর অনেকটা সিঁড়ি পেরিয়ে নিচে নামতে হয় মাম্মামকে নিয়ে, সেটা পেরোনো মানে যাওয়ার আবার যাওয়া দুঃসাহস দেখায়নি, সত্যি ভীষণ কষ্ট হয়। আর বেশ গরমও ছিল, কারণ এখন প্রায় দুটো আড়াইটা বেজে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে কি জানো তো, আমরা যেতে যেতে দেখি রাস্তার একপাশে একটা বাস দাঁড়িয়ে ছিল, সেখানেই প্রচুর চিপসের প্যাকেট, খালি কোল্ড ড্রিঙ্কসের বোতল, এই সব কিছু। তো সেগুলোই
তো অবভিয়াসলি এটা একটা দর্শনীয় স্থান, আর এখানে এসে আমার মনে হয় না এরকমটা করা উচিত। আমার গাড়িতেও মানে আমিও মেয়েকে নিয়ে বেরিয়েছি, স্বাভাবিক হবেই, ও চিপস চকলেট এটা সেটা খাচ্ছি। তো দেখো এই দেখো এরকম প্লাস্টিক বা যে কোনো কিছু হোক একটা ক্যারিংয়ে সেটা নিয়ে নিয়ে রাখা উচিত, তাই না?
খুব বাজে লাগে দেখতে, এত সুন্দর পাহাড়ের মনোরম পরিবেশে যদি এগুলোও দেখা যায়, খুবই বাজে লাগে সত্যি, দৃষ্টিকটু লাগে সেটা।
যদি বা এখন লাঞ্চ টাইম পার হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটার মতো বেজে গেছে, তবুও একটু তো কিছু খেতে হবে তাই না, লাঞ্চ করার মতো।
হ্যাঁ।
তো নিয়ে নিলাম একদম সিম্পল ভেজ থালি, আর একটা সাথে নিয়েছিলাম ডিমের অমলেট, একদম ঝাল ছাড়া, মানে কাঁচা লঙ্কা ছাড়া দিতে বলেছিলাম, যেহেতু মেয়েকে একটু খাওয়াবো। তো মেয়েকে দেখো ডাল ভাত আলু ভাজা আর ডিমের অমলেট দিয়ে খাইয়ে দিয়েছিলাম, আর সোমো নিয়েছিল রুটি আর মাটন কষা। তো সেটাই কিন্তু খাওয়া দাওয়া করলাম। এবার খেয়ে দিয়ে বাড়ি ফেরার পালা, ওই অলমোস্ট এক দেড় ঘন্টার মতো সময় লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগ নিয়ে। আর সবাই আমাদের সাথে থেকো, পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।